বন্ধুরা সুপ্রভাত, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। ভিডিওটি হলো mayapur ধামে শ্রী চৈতন্য গৌড়ীয় মঠের ভিডিও, যেখানে গেলে তোমাদের মন ভরে উঠবে, যেখানে থাকতে পারলে তোমরা খুব সম্পূর্ণ নিরাপদে থাকতে পারবে, সেই রকম জায়গা এবং মন্দিরের সমস্ত দৃশ্য সমস্ত কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিও। এই দেখছো, এটা হচ্ছে নবদ্বীপের গঙ্গা। এই যে ঘাটটি এখন আসছে, এটা হচ্ছে নবদ্বীপের ফেরিঘাটের হুলোর ঘাট বলে পরিচিত। তা তোমাদের এখন এই হুলোর ঘাট থেকে আমি এখনই নামবো, নিয়ে এসেছি চৈতন্য গৌড়ীয় মঠে যাবো। এই গৌড়ীয় মঠের মেন গেট দেখছো, দোল পূর্ণিমা উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেশন সাজিয়েছে মন্দিরটিকে। তা চলো ভেতরটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত ভক্তের সমাগম হয়েছে, সব বাইরে থেকে আগত সব যাত্রীরা। দেখো ঢুকলেই ডান দিকে মালা, ঘুষি এবং হরিনামের ঝোলা সব পাবে। বাঁদিকে যে মন্দিরটি দেখছে লোটাস টেম্পল, এটা নতুন হয়েছে। এটা হচ্ছে মহারাজের সমাধি মন্দির এবং তারই পাশে চলো আগে নিয়ে যাচ্ছি মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। দোল পূর্ণিমা উপলক্ষে কত সুন্দর সাজিয়েছে এই চৈতন্য গৌড়ীয় মঠটি। তা দেখছো কত ভক্তগণ সব ঘুরছে। দেখো এই দেখাচ্ছে লোটাস টেম্পলটা, খুব সুন্দর টেম্পল। তোমরা যদি একবার এখানে আসো, এখানে আসলে তোমরা সুন্দর ভোগ প্রসাদও পাবে এবং সুন্দর সস্তায় এবং সম্পূর্ণ নিরাপত্তায় থাকার জন্য রুমও পাবে। তা রুমগুলো তোমাদের দেখাবো। চলো আগে মন্দিরগুলো পুরো তোমাদের দেখিয়ে দিই চারিদিকটা। এই দেখো মন্দিরের সামনে মিষ্টির দোকান, এখান থেকে তোমরা ভোগ প্রসাদ নিতে পারবে। তারপরে নিয়ে তোমরা ঠাকুরের কাছে দিতে পারবে। চলো মন্দিরের ভেতরটা ঢুকেছি, এখন দেখতেই পাচ্ছ উপরে কারুকার্য, কত সুন্দর মন্দির। এই দেখো এখন তো মন্দিরের দরজা বন্ধ আছে, দুপুর হয়ে গেছে। দেখো তাও এই যে দেখাচ্ছি তোমাদের।
দেখো কত সুন্দর চৈতন্য গৌড়ীয় মঠ, মায়াপুরের এক বিখ্যাত মন্দির। আমরা তো মায়াপুর ইস্কন ঘুরি, কিন্তু এই মন্দিরগুলো আমরা ঘোরার সুযোগই পাই না। তাই তোমাদের বলছি, এখানে তোমরা এসে ঘুরতে পারো, সুন্দর ভোগ প্রসাদ পাবে এবং সুন্দর থাকারও ব্যবস্থা আছে। এই দেখছো সব দোল পূর্ণিমা উপলক্ষে সব ডেকোরেশন করেছে, প্যান্ডেল করেছে। সন্ধেবেলা এখানে সব সমস্ত কিছু আরতি কীর্তন সব হবে। এই মন্দিরে তোমরা রাধাকুণ্ড দেখতে পারবে, তারপর শ্রীকৃষ্ণের তমাল গাছ, যেটা এখানে মানা হয়, সেই শ্রীকৃষ্ণের তমাল ভক্তিভাবে দেখতে পাবে। এছাড়া যে থাকার রুমগুলো এবং সেগুলোর জন্য তোমাদের যোগাযোগ করতে হবে। এখানে ইনকোয়ারি অফিস আছে, সেই অফিসে আসে যোগাযোগ করে তোমাদের সমস্ত ব্যবস্থা করে দেবে। এই দেখতে পাচ্ছ এনকোয়ারি অফিসটা তোমাদের দেখালাম। এই যে বাঁদিকে রুমগুলো দেখছো, এখানে আচার্যদেবের ভবন বলা হয়। এরই পাশে সব থাকার রুম আছে। রুমগুলো প্রায় 10 বাই 10-এর রুম এবং তার মধ্যে একটি খাট থাকবে, বিছানাপত্র থাকবে, ভেতরেই তোমার বাথরুম থাকবে, সমস্ত কিছু থাকবে। তা সব রুমগুলো মোটামুটি তোমার ধরো 250 থেকে 500 টাকার মধ্যে সুন্দর রুম তোমরা পাবে। বাইরে তো হোটেলেও তোমরা রুম নাও, সে রুম আর এই রুমের মধ্যে অনেক পার্থক্য এবং সম্পূর্ণ নিরাপত্তায় থাকতে পারবে। এই মন্দির খোলা হয় ভোর 4টের সময়।
সেই সময় থেকে তোমরা সব মঙ্গল আরতি থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখতে পারবে। আর এখানকার সিনারি বাগান তোমার মনকে মুগ্ধ করে তুলবে। আবার রাধাকুণ্ড পুকুর যে আছে সেইটিও দেখবে। এ দেখো, এগুলো সব সমাধি মন্দির, কত সুন্দর দেখো। তোমরা এখানে আসতে হলে যদি কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর থেকে মায়াপুরের বাস ধরে সোজা এখানে চলে আসতে পারবে। আবার নবদ্বীপ দিকে আসতে গেলেও নবদ্বীপ ঘাট পার হয়ে একদম শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে আসতে পারবে। আর মন্দিরটা কত সুন্দর সাজানো গোছানো মন্দির, আর পরিষ্কার ঝকঝক করছে মন্দির, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ। তো বন্ধুরা, শ্রী চৈতন্য গৌড়ীয় মঠে মন্দিরের দৃশ্য এবং এখানে থাকা খাওয়ার সমস্ত ডিটেলস তোমাদের কাছে তুলে ধরলাম। হয়তো ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো। যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিতে পারো। তোমরা যদি কমেন্টস করো আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হবো। আজ আমি এখানে রাখছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো।